প্রথমবার গাড়ি চালাচ্ছে দেখো, মজা পেয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের গাড়িতে কিন্তু আজকে পুজো হচ্ছে দেখো সকাল সকাল।
না ই করা লাগবে না।
এখন বাজে নটা চল্লিশ, আর আমরা সকলে এখানে চলে এসেছে। এই যে পাপান আর ওই যে দিদি স্কুল যাচ্ছে, আজকে পরীক্ষা। আর এই যে আমাদের তাতান, তাতানও কিন্তু এসছে আমাদের গাড়ির পুজো দেখতে।
বাবা তুই ভালো করে পুজো দেবে, তাতে নজর নজর লাগলে ধাক্কা মেরে কেটে চলে যায়।
আর ওদিকে বাপি দাঁড়িয়ে রয়েছে, যাচ্ছে তাই লোক একটা। পাপান, এই যে পাপান, এই যে, এই পাপান, গুড মর্নিং বলে দাও সবাইকে একটু।
হ্যালো বলে দা, হ্যালো হাই বলো, হাই বলো।
Morning, good morning. হ্যাঁ, তুমি বলো আজকে কি হচ্ছে?
ধূপকাঠি জ্বালাবো ঠাকুরমশাই?
হ্যাঁ যা,
ধূপ জ্বালিয়ে দেবে?
হ্যাঁ দুধ জ্বালাবে না, একটুখানি ঘুরেই দেবে না গাড়ি চারপাশ।
জ্বালিয়ে জ্বালিয়ে দিয়ে আমাকে ওটা দিয়ে
মোমবাতিটাও তো জ্বালাতে হবে।
গাড়ি বাড়ি যাবা? তা দাঁড়াও, গাড়ি পুজো হোক তারপর যাচ্ছি। যাচ্ছি, যাবো তো, লাগবে না।
এই মন্দিরবেলার জন্য মিষ্টি দিচ্ছিস? ছোটো একটা মিষ্টি দে না মিষ্টিটা।
মিষ্টি লাগবে। আরে খালি মায়ের গায়ে মালা মালাটা পরিয়ে চলে যাবে। আবার নিয়ে চলে আসবো, ওখানে নামিয়ে দেবো, এখানে রেখে দেবো, রেখে দিয়ে আমি আমার কাজে যাবো।
পিয়ালি থেকে যাবে, পিয়ালি থেকে যাবে।
হ্যাঁ
ও মাদার যাবা?
এই যে এই পাশে, খালি পায়ে থাকো, পুজো হচ্ছে না, খালি পায়ে থাকো।
হ্যাঁ তুই তাড়াতাড়ি ঘুরে আয়, তাড়াতাড়ি ঘুরে আয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যাই দেখো।
এ ওটাকে গ্যারেজ করে দিয়া একবারে, গ্যারেজ করে দিয়া।
এ উমা আসলো না তো?
এই উমাকে নিয়ে আসবি কেন তুই? ও তুই স্নান করেছিলি?
ম্যাডাম আজকে আপনার কি পরীক্ষা?
হিস্ট্রি।
হিস্ট্রি। আপনি কত পাবেন আশা করছেন?
পঞ্চাশ ষাট।
তার মানে বুঝতে পারছো কত পাবে?
এই তুই ভাত খেয়ে গেলি না? তুই কিছু খেয়ে গেলি না?
হরলিক্স খেয়েছি তো।
ও।
তো আজকে দেখো, আজকে কিন্তু রোহানের কাকা এসেছিল, আর রোহান ওর বাবার গাড়ি পুজো দিয়ে তারপরে একদমই আর কিছু ভিডিও আজকে বানাতে পারিনি, তাই এখন ভিডিও বানাচ্ছি। যেহেতু আমাদের অনেক কাজ ছিল তার জন্য আজকে রোহানের কোনো ভিডিও বানানো হয়নি। তো এখন ওর কাকা এসেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, এখন হয়ে গেছে, তো এখন ওর কাকার বাড়িতে যাচ্ছি। দেখো কীভাবে যাচ্ছে দেখো রোহান। মানে এই রাস্তাটা এতটাই খারাপ হয়ে গেছে, আর এখন রোহান হাঁটছে দেখো এই রাস্তাটা দিয়ে। চয়ে যা, গাড়ি যাচ্ছে নাকি
আর আর আমার সবার আগে গাড়িটা কি?
নাকি গাড়ি যাচ্ছে দেখো কি অবস্থা। হ্যাঁ বাবাই, গাড়ি কিভাবে যায় বাবাই? আর বাইক কিভাবে যায়? চলে যাও তো, বাইক করে চলে যাও। তো এই দেখো পাপান কিন্তু ওর কাকার বাড়িতে চলে এসছে। ওর কাকা দেখো কি করে, বউকে গিয়ে ডাকো।
বল আমি তো এসেছি, আবার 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 চলেছি
আমি চলে আইছি। হুম, আমি চলে এসেছি।
বউ আমি চলে এসেছি, আমি আবার চলে এসেছি।
কেন চলে আইছো আমাকে বাড়ি? হ্যাঁ,
বাবা এটা কার বাড়ি বলে দাও পাপান, এটা কার বাড়ি?
পড়ছি
কেন আইছো?
পাপি
হ্যাঁ,
পাতা
গাড়িতে আইছো?
কেন গাড়িতে আসবে কেন? বাবা হেঁটে হেঁটে এসছে। আর এটা কে শুয়ে আছে পাপান?
আবার চল।
এটা কি তোর বউ শুয়ে আছে? বাবা এ কি মরা রে মাইরি।
হ্যাঁ মা, বল আমি তো এসেছি,
বাবা বউ আমি চলে এসেছি,
আবার
আবার চলে এসেছি।
ওষুধ খেতে দে আমার।
তোর কাকা দেখ দুপুরবেলা ওষুধ বিকেলবেলায় খাচ্ছে।
এতক্ষণ আয় না কেন? ওষুধ খাবে ওই জন্যই তো আইতে কইছে।
ঠিক আছে আমি বলেছি আসতে হবে না একদম, আমি তোকে নিয়ে যাবো। ঠিক
যেতে হবে।
কাকার গাড়িটা তুমি সবাইকে একটু দেখিয়ে দাও তো। কাকা তোমাকে কোন গাড়িতে নিয়ে খেলতে? বাবা এটা দিয়েছে কাকা তোমাকে খেলতে, বড় গাড়ি।
একটু বড় পাচ্ছে না।
আবার কোথায় যায়
এটা হচ্ছে আমার
পাপান? এটা গাড়িটা কার?
হুম, এটা এটা নে নে এটা এটা কাকা হাতি
হুম হ্যাঁ এটা কাকার গাড়ি। কত সুন্দর দেখো ওর কাকার গাড়িটা দেখো কত সুন্দর।
ব্যাটারিটা দেখাও,
এই যে ব্যাটারি, ওর কাকা আবার বলছে ব্যাটারিটা দেখাও দেখো।
বেটি
আবার চার্জ বসিয়ে আসি।
টাটাতে
হ্যাঁ যাও।
দেখো তো এখন দেখো রোহান কিন্তু ছাদে এসছে। এই যে এই যে আমাদের কাকিদের ছাদ।
কাকা তো কাকা
কাকা তো ওই কাকা নিতে, ও এদেরকে দেখছে। ও রূপম এখানে গেলে? এই রূপম কাকা কোথায় বাবাই?
উটো
অপম কাকা কোথায়? অপম কাকা
ওই তো দেখাচ্ছে, ও তো
ওই যে ওইখানে খেলছে।
হুম দেখছে
এরকম
কাকা
আরে ককে কোনোদিন এই পালক নিয়ে খেলে নাকি এই র্যাকেটের সাথে? এই ককগুলো খেলে
ময়ূরের পালক নিয়ে খেলবে।
হালকা ফুলকা একদম পুরো।
ওই পুচকেটা কি পাকা জানো?
দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে রাখো, দাঁড়াও।
আমি আতে দাও, এটা আমি আতে দাও।
ওর কাকা রিমোট দিচ্ছে না বলে দেখো কাঁদছে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো এখন কিন্তু রোহানই কিন্তু গাড়িটা চালাচ্ছে। দেখো ওরে বাবা ওরে বাবা, একদম আমার ছেলের মতনই গাড়িটা পাকা এক নম্বরের।
তোর চক্করে আমার গাড়িটা যদি গাড়িটা এই দেখ ই হবে না, হয়ে গেছে ডিসকালার।
ভাই স্ক্রু ড্রাইভার আমার খারাপ, ওইখানে হারিয়ে যাবে, তুই এখানে এনে রেখেছিস কেন? আর কাজের সময় যদি খুঁজে না পেয়েছিল। হয়তো হয়তো সুন্দর।
সামনে আন, তোর সামনে আন, তোর সামনে আন।
এই এই
তোর চক্করে আমার গাড়িটা যাবে মনে হয়। আমাকে দে, রিমোটটা দে আমাকে।
আমাই
দাঁড়া
কেন এখন দিবি না কেন?
এটা আমাই
হ্যাঁ তাই
পা পা পাপা
কি আছে টাকা?
তো। এই দেখো আমাদের কাকিদের পুঁইশাক গাছ হয়েছে কত সুন্দর। আজকেই খেয়েছি কাকি, আজকেই পাঠিয়েছে পুঁইশাকের তরকারি। হ্যাঁ
তুমি আমার ভিডিও বানাচ্ছ, সূর্যের দিকে তাকালে না বসতে টাইট হয়ে যাবে সূর্যের।
আরে দেখো
কই দাও।
আর বলো আমাদের ট্যাঙ্কি হয়েছে।
গরুগুলো সব ঘাস খাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে এদিকে দেখো না, আমাদের ট্যাঙ্কি হয়েছে বলো,
তো এখানে অর্ঘ বলছে দেখাও এটা আমাদের ট্যাঙ্কি বসিয়েছে।
এর ভিতরে জলও আছে, ক্যামেরা করে দেখাও।
থাক।
দাদা তুই লাঠি কেন মার? উল্টো উল্টো সোজা করো, এই যে এবার চালাও। এই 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 এইটা টিপবি না, আগে প্রথমে এই এইটা টিপ, এইটা তার আবার লাঠি। ও মা গো, কোথায় ঢুকাচ্ছিস তুই?
ব্যাগ পিছনে নিয়ে আস।
দাদা যা, দাদা দাঁড়িয়ে আছে, যা যা যা।
টুকি কর, টুকি কর, টুকি কর দাদা।
ওই দেখো দাদা বেরিয়েছে, পালা দাদা পালা, দাদা আসছে পালা।
ও নিচে যাবে মনে করছে, নিচেই যাবে।
আটো আটো,
চল আমরা নিচেই যাই, কি করবো? এই যে
তোর একটা ভাই।
আমি নিচে রাই।
ও নিচে যাবে।
ও না না তো ঝগড়াটা হবে কি করে ও যদি নিচে না যায়। দাঁড়া বাবা,
কি
কি কেউ সাড়া দিচ্ছে?
চল
আমার দিতে
চলো।
হাত ধরো আমার হাতে, হাত ধরো,
কপালে আমি
আমি পয়ে দাই। আর কি তোমাদের গেট কি বন্ধ করে দেবো?
দে বেজিয়ে দে, চলো আস্তে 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 চলো, পড়ে যাবা।
তো চলো আমরা এখন নিচে যাই, ছাদে ঘোরা হয়ে গেছে। দেখো চিকেন রান্না করছে বাবা, এটা চিকেন একটু নাড়া দাও তো। ওরে বাবা, এই দেখো পাপান কিন্তু এখন চিকেন রান্না করছে, রাত্রেবেলা চিকেন খাবে তাই। কেমন লাগলো পাপান তোমার রান্না করে?
পাপি মিটি।
তাই?
হ্যাঁ।
তো।